আমাদের জীবনের সুখ শান্তি বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা প্রতিদিন অসংখ্য নিয়ামত পাই, কিন্তু সেগুলোর কতটুকু উপলব্ধি করি? আল কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও বেশি দেব। কিন্তু আমরা কি আসলেই কৃতজ্ঞ, নাকি সবসময় আরও কিছু চাই? আমরা যদি কৃতজ্ঞ হতে শিখি, তাহলে আমাদের মন শান্তি হবে, জীবনে বারাকা আসবে, আর আল্লাহর রহমত আমাদের উপর নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ নয়। কৃতজ্ঞতা প্রকাশ করার কিছু সহজ উপায় আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলা, খাবার খাওয়ার পর শুকরিয়া আদায় করা, অন্যের উপকার পেলে ধন্যবাদ দেওয়া, দুঃসময়ে আল্লাহর রহমতে আশা রাখা। কৃতজ্ঞতা শুধু মুখে বলা নয়, বরং আমাদের আমলের মাধ্যমে প্রকাশ করা উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর দেওয়া সম্পদের অপচয় না করা, গরিব দুঃখীদের সাহায্য করা। আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকুন, তিনি আপনাকে আরো বেশি দেবেন।